ছিপগুলো অনেক শক্তিশালী, মজবুত। আর এটা আপনার পুঁটি ট্যাংরা থেকে শুরু করে লাড্ডু টোপও চালতে পারবেন। ছিপগুলো অনেক শক্ত মজবুত হবে। ছিপগুলো দেখতে পারছেন অনেক শক্ত মজবুত। মাত্র 2200 টাকায় পাচ্ছেন অল কমপ্লিট সেট। যা যা আছে অল কমপ্লিট সেট 2200 টাকায়। ছিপগুলো গোল্ডেন কালার, 2200 টাকায় ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা।
আসসালামু আলাইকুম রবি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা, স্টেশন রোড, 1 নম্বর গেটের পাশেই দোকান। আর আজকে আপনাদের দেখাবো যে এটা একবারে নতুন কালেকশন একটা ছিপ আসছে, একবারে নিউ কালেকশন ছিপ।
একেবারে নিউ কালেকশন সিট।
আর রোমাশা কোম্পানির একটা মেশিন, এগুলো পুরা বডি আপনার স্টিল বাটি হবে।
আচ্ছা,
আর এটার মেশিনের সিরিজ নাম্বার হচ্ছে DT 4000, মানে মডেল আছে হ্যাঁ, বাটির সাইজ হচ্ছে 4000 সিরিজের।
DT 4000 model,
আর এই ছিপটা যেটা দেখছেন এটাও আপনার খুবই সুন্দর একটা লুক, গোল্ডেন কালারের ছিপ।
খুব সুন্দর দেখাচ্ছে,
হ্যাঁ, গোল্ডেন কালারের ছিপ, গোল্ডেন কালারের মেশিন। মেশিনের বডিটা ব্ল্যাক, স্পুলটা আছে সোনালী কালার। আর ছিপেরটাও দেখাচ্ছি, ছিপের পুরা বডি সিরামিক্স গুনা পুরাটাই সোনালী। এই যে পুরাটাই সোনালী সিরামিক্স।
পুরোটা সোনালী কালার,
তারপরে আপনি ছিপের পাইপের পুরা পাইপটাই আপনি সোনালী। এই যে দেখেন মাথার কিনে পুরা পাইপটাই সোনালী।
আর পাইপটাও সোনালী।
ছিপটা আমাদের কাছে পাচ্ছেন 9 ফিট 10 ফিট, দুইটা সাইজ পাবেন।
আচ্ছা, এটা 9 ফিট আর 10 ফিট দুটা,
আর 9 ফিট 10 ফিট। ছিপগুলো অনেক শক্ত, অনেক শক্ত, অনেক শক্ত। এগুলো ইচ্ছা মতো বড় টোপ, লাড্ডু মাড্ডু সব চালতে পারবে, বড় লাড্ডু টোপ সব চালতে পারবেন, যেরকম ইচ্ছা লোড দিতে পারবেন এই ছিপগুলাই।
বড় টপ লাড্ডু সব চালা যাবে। তো তাও মোটামুটি কত কেজি লোড নেওয়া যাবে?
আর এই ছিপগুলো এটা আপনি হাফ কেজি থেকে 10-12 কেজি আরামে ইচ্ছা মতো লোড দিতে পারবেন।
হাফ কেজি থেকে 10-12 কেজি, তাহলে অনেক ভালো তো।
হাফ কেজি থেকে 10-12 কেজি আরামে লোড। আর মেশিন ছিপের দেখেন লুকটা, নিচে পঞ্চ ধরার জায়গাটা সুন্দর।
আর ধরার জায়গাটা 50,
পুরাটাই গোল্ডেন কালার।
আর সম্পূর্ণটাই গোল্ডেন কালার দেখছেন,
এখানে হ্যাঁ, সম্পূর্ণ মেশিন লাগানোর যেটা স্টিল, এটাও দেখেন লোহারটা। এই যে এখানে দেখলে বুঝতে পারবেন মেশিন লাগানোর স্পুল যেটা জায়গা, এটাও পুরা লোহা। এখানে আপনি না, হ্যাঁ এটাও লোহা।
এটা লোহা,
এই যে পুরাটা লোহা, দেখেন প্যানেলটা লোহা, এটা কোনো প্লাস্টিক না।
কিছু কিছু প্লাস্টিকের থাকে।
হ্যাঁ, কিছু কিছু প্লাস্টিক আছে, ওটার দামও কম। অনেকে বলছিলেন যে আপনাদের এটা পণ্যের দাম বেশি, কিন্তু দামটা কিছু বেশি।
জি, দামটা কিছুটা বেশি মনে হয়। আচ্ছা, এটার কারণে প্লাস্টিক আর
আচ্ছা বেশি, হ্যাঁ বেশি আর কমের মধ্যে একটা তফাৎ। এই যে যেটা স্পুলটা দেখছেন, এটা যদি প্লাস্টিকেরটা নেন ওগুলো শুধু 1600 টাকারও প্যাকেজ হয়, কিন্তু ওগুলো আমরা বেচি না, ওটা কোনো নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই। আর এইগুলো নিলে পুরো গ্যারান্টি হবে। এটা আপনার 1 বছরের মেশিন গ্যারান্টি হবে, ছিপের গ্যারান্টি হবে না।
মেশিনের গ্যারান্টি 1 বছর,
হ্যাঁ, মেশিনের গ্যারান্টি 1 বছর। এগুলো যে কোনো সমস্যা হলে সার্ভিসিং ফ্রি, এগুলো যে কোনো সমস্যা হলে সার্ভিসিং ফ্রি।
যে কোনো সমস্যা সার্ভিসিং ফ্রি। অনেকে স্মুথ আছে,
হ্যাঁ, অনেক স্মুথ। আর দেখতে পাচ্ছেন একদম স্মুথ মেশিনগুলো, একবার স্মুথ, খুবই আর সুন্দর। আর এটা বিয়ারিং পাচ্ছেন 13 বল বিয়ারিং।
13 বল বিয়ার।
হ্যাঁ, মেশিনের বিয়ারিং পাচ্ছেন 13 বল বিয়ারিং। আর এটার সাথে এই ছিপের সাথে এই মেশিনগুলো আমরা দিচ্ছি, এগুলো আগের মতোই প্যাকেজ আমাদের 2200 টাকায় দিচ্ছি। এখন এটার দাম একটু বেশি,
আজকের এই প্যাকেজটার দাম তাহলে
দামটা একটু বেশি, তারপরে আমরা আগের অফারে দিয়ে দিচ্ছি 2200 টাকা।
2200 টাকা সেট।
2200 টাকা টোটাল অল সেট, সাথে সাথে থাকছে ছিপ, একটা মেশিন, একটা সুতা।
তো সাথে কি কি থাকছে তাহলে একটু বলে দেন। আচ্ছা, কি সুতা এটা?
তারপরে এটা হচ্ছে টেলন জাপানি সুতা। এই যেখানে খুদাই করে দেখেন জাপান লেখা আছে, এই যে জাপান, এই যে জাপান এখানে খুদাই করে লেখা আছে।
টেলন জাপান সুতা। আচ্ছা, জাপান
সুতার নাম টেলন।
খোদাই করে লেখা আছে। আচ্ছা
হ্যাঁ, সুতার নাম টেলন। 28, 30, 35 তিনটা সাইজ, যার যেমন ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা, দুইটা নল,
আচ্ছা, এখানে দুইটা নল দিচ্ছি, আর তারপরে দুইটা স্টপার। এই যে হ্যাঁ, এটা খাড়া বরে মারার সময় কামে লাগবে।
দুইটা স্টেপার,
যে দুইটা নলের সাথে স্টপার, দুইটা সীসা, দুইটা সীসা, দুইটা দিচ্ছি আমাদের চাবি, দুইটা চাবি।
দুইটা সীসা, দুইটা চাবি।
এটা হচ্ছে লক কয়, অনেকে সুইবাল কয়, এটা চাবি আমরা কই।
আচ্ছা,
আর আবার হাতে বাঁধা বসছি দুই সেট, মানে দুইটা সেট ঝুমকা, চারটা চারটা আটটার দুইটা সেট ঝুমকা দিয়ে দিচ্ছে আমরা।
হাতে বাঁধা বসি দুই সেট, দুইটা সেট ঝুমকা,
হ্যাঁ, দুইটা সেট ঝুমকা। এগুনা পুরাটাই আপনার প্যাকেজের সাথে থাকছে ফ্রি, অল কমপ্লিট।
প্যাকেজে সম্পূর্ণ টোটাল একসঙ্গে ফ্রি। আচ্ছা,
ছিপ মেশিনের সাথে এগুলো সবই পাচ্ছেন ফ্রি। সুতা, বড়শি, সীসা, নল যা পাচ্ছেন অল টোটাল কমপ্লিট সেট 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, এই অফার সীমিত সময়ের জন্য থাকবে, সীমিত সময়ের জন্য।
তো এটার কয় ফিট? এটা সীমিত সময়ের জন্য কয় ফিট?
এটা স্টক সীমিত মাল, যারা যারা অর্ডার আগে দিবেন ওরা পাবেন, যারা পরে অর্ডার দিবেন পাবেন না। হ্যাঁ, স্টক সীমিত, সীমিত, মাত্র 30 পিস ছিপ, 30 পিস মেশিন।
আচ্ছা, স্টক থাকাকালীন সময় পর্যন্ত। ঠিক, এটা কত ফিট?
হ্যাঁ পাইছি। এটা ছিপ আপনার পাবেন 9 ফিট 10 ফিট লম্বায়, লম্বায় 9 ফিট।
লম্বায় 9 ফিট আর 10 ফিট।
হ্যাঁ, দুইটা সাইজ পাবেন, লম্বায় 9 ফিট আর 10 ফিট। এই যে হাতে রাখি মাছ মারবেন সারাদিন, খুবই সুন্দর একটা ছিপ। 9 ফিট 10 ফিট দুইটা সাইজ।
আপনার হাতে যেটা, এটা কয় ফিট?
এটা হচ্ছে 10 ফিট,
10 ফিট। তো 9 ফিট আর 10 ফিট দুটা কি একই দাম?
9 ফিট 10 ফিট দুইটা প্যাকেজ নিলে প্যাকেজের সাথে একই দাম পড়বে।
আচ্ছা, প্যাকেজের সাথে একই দাম পড়বে, যেটা নিক না কেন 9 ফিট আর 10 ফিট।
যেটা ইচ্ছা নিতে। হ্যাঁ, ছিপের নাম দেখিলেন টেলি কার্স।
টেলিকার।
হ্যাঁ, টেলি কার্স, ছিপের নাম টেলি কার্স।
আচ্ছা,
এটা ধরে আপনি বললে পরে আমরা বুঝে যাবো কি চাচ্ছেন। Tele curves golden colour. আর আপনারা নিলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানায় 1 নম্বর গেটের পাশেই দোকান।
আর যারা নিতে চাবে তারা কিভাবে নিতে পারবে?
যারা যারা নিতে চাবে ওরা আপনার হোয়াটসঅ্যাপ ইমো আমার স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, ওখানে আপনি ডাইরেক্ট যোগাযোগ করে কিংবা ভিডিও কল দিয়ে মাল নিতে পারবেন। কিন্তু একটা কথা, আপনি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, এরপরে আর অর্ডার আমরা বন্ধ হয়ে যায়।
এই সময় আমাদের যোগাযোগ করতে হবে।
আর অর্ডার নেওয়ার সময় রাত 7টা পর্যন্ত, তারপরে আর আমরা অর্ডার নিই না।
আচ্ছা,
আর রাত 9টা পর্যন্ত ফোন দিতে পারবেন, তারপরে বন্ধ থাকবে।
তো আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি নিতে হবে,
আর শুক্রবারে বন্ধ থাকে। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, অগ্রিম ডেলিভারি চার্জ 200 টাকা আগে দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জ 200 টাকা দিতে হবে।
ডেলিভারি চার্জ 200 টাকা আগে দিতে হবে।
তো ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।